আজকে বিকেল থেকে খুব জোর বৃষ্টি হচ্ছে। বরকে বললাম আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, কিন্তু রান্না করতে ইচ্ছে করছে না। বর বলল ঠিক আছে হোটেল থেকে নিয়ে আসি। হোটেলে গিয়ে দেখে খিচুড়ি শেষ, কেবল রান্না করছে। তো বললাম তাহলে একটু ভিডিও করে আনো। তো ভিডিও করে নিয়ে এসেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 700 গ্রাম মুগ ডাল আর 300 গ্রাম মসুর ডাল একসাথে মিশিয়ে এটাকে একটু ভেজে নেওয়া হবে। তো মুগ ডালের পরিমাণটা এখানে বেশি দিয়েছে, রেস্টুরেন্টে বোধহয় এভাবেই দেয়, তাহলে খিচুড়িটার টেস্ট ভালো আসে। তো হালকা হিটে এটাকে 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়া হয়েছে। তো এটা ভেজে নেওয়ার শেষে ডাল আর চাল, 3 কেজি চাল ব্যবহার করেছে এখানে। 3 কেজি চাল আর ডাল একসাথে মিশিয়ে তারপর এটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিবে 15 থেকে 20 মিনিটের জন্য। তো এটাকে ধুয়ে নিচ্ছে এখন, ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবে। আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করতে পারেন। তো এভাবে ভিজিয়ে রাখা হয়েছে। এখন অপর দিকে চলে এসেছে। এখানে সরিষার তেল নিয়ে এসে 250 গ্রাম, তার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে তারপর শাহিজিরা দিয়ে দেওয়া হয়েছে। এখন এগুলোকে একটু গরম করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো মরিচ আর পেঁয়াজ দেওয়া হলো। মরিচ আর পেঁয়াজগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে। এখন এখানে কিছু মশলার পেস্ট তৈরি করা হচ্ছে। 2 চা চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ মরিচের গুঁড়া, 3 চা চামচ দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া। পানি দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেবে। দিয়ে দিচ্ছে 2 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, 2 চা চামচ জিরে গুঁড়া আর দিয়ে দিচ্ছে 2 চা চামচ গরম মশলার গুঁড়া। তো সবগুলো একখানে করে এটাকে একটা পেস্ট তৈরি করে তারপরে তেলের মধ্যে দিয়ে দিল। যে পেঁয়াজটা ভাজি করছিল সেই পেঁয়াজের মধ্যে এখন মশলাগুলো দিয়ে দিল।
এখন একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে। মশলা কষানো হয়ে গেছে প্রায়। পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে লবণ। এখন আগে থেকে যে চালগুলো ধুয়ে রাখা হয়েছিল সেগুলো পানি ঝরিয়ে মশলাগুলোর মধ্যে দিয়ে দেওয়া হবে। এখানে পরিমাণ মতো পানি দেওয়া হলো। 3 কেজি চালের জন্য 4.5 কেজি পানি দেওয়া হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা দিয়ে দেবেন।
এখন নেড়েচেড়ে যখন এভাবে বলক চলে আসবে, এই যে প্রায় বলক চলে এসেছে। এখন উপর থেকে কিছুটা ঘি আর কিছুটা বাটার অয়েল দিয়ে দেওয়া হচ্ছে। ঘি আর বাটারটা দিলে পরে খিচুড়ির টেস্টটা খুবই ভালো আসে। আসলে খিচুড়িটা অনেক টেস্ট হয়েছিল, আপনারা বাসায় এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সিজন, তো এই সিজনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন এই অবস্থায় উপর থেকে কিছুটা ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণ রান্না করা হবে। যখন পানিটা একদমই শুকিয়ে যাবে তখন চুলাটা অফ করে দিয়ে আর একটু নেড়ে চেড়ে ওলট পালট করে দিতে হবে এভাবে। দেখুন খিচুড়িটা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেকটা ঝরঝরে হয়েছে আর খিচুড়িটার টেস্টটাও দারুণ এসেছিলো। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।